অনুরাগের ছোঁয়ায় ছোট্ট সোনারূপা এবং লাবণ্য সেনগুপ্তর আগমন। অনুরাগের ছোঁয়ায় একের পর এক নতুন নতুন ট্রাক এবং নতুন অধ্যায় নেওয়ার পর বাদ পড়েছে অনেক ক্যারেক্টার। তার মধ্যে বাদ পড়েছে ছোট্ট সোনারূপা এবং লাবণ্য সেনগুপ্ত। লাবণ্য সেনগুপ্ত ক্যারেক্টার মুছে ফেলার জন্য ধারাবাহিকে তার চরিত্রটি মৃত্যু দেখানো হয়েছে। এদিকে ছোট্ট সোনারূপা বড় হওয়ায় তাদেরকে বাদ দিয়ে নিয়ে আসা হয়েছিল কিশোরী সোনারূপা। আবার কিশোরী সোনারূপাকে বাদ দিয়ে নিয়ে আসা হয়েছে বড় সোনারূপা। তবে যতগুলো সোনারূপা আসুক, সবাই মিস করছে ছোট্ট সোনারূপাকে, কারণ তাদের দুর্দান্ত অভিনয়ে মুগ্ধ হয়েছিল সকল দর্শক। অনুরাগের ছোঁয়া থেকে ছোট্ট সোনারূপা বিদায় নেওয়ায় খুবই মিস করছে তাদেরকে। তবে এবার আবারও অনুরাগের ছোঁয়া সেটে দেখা গেল ছোট্ট সোনারূপা এবং লাবণ্য সেনগুপ্তকে। গত পঁচিশে মার্চ অনুরাগের ছোঁয়ার এক হাজার পর্ব কমপ্লিট হয়েছে। সেখানেই দেখা গিয়েছে ছোট্ট সোনারূপা এবং লাবণ্য সেনগুপ্তকে। বেশ কয়েক মাস পর আবারও অনুরাগের ছোঁয়া সেটে লাবণ্য সেনগুপ্ত এবং ছোট্ট সোনারূপাকে দেখে খুবই খুশি হয়েছে অনুরাগের ছোঁয়া ফ্যানেরা। তবে দুঃখের বিষয় হলো, দেখা যায়নি কিশোরী সোনারূপাকে। আপনারা ছোট্ট সোনারূপা এবং লাবণ্য সেনগুপ্তকে অনুরাগের ছোঁয়ায় কতটা মিস করছেন কমেন্টে জানাবেন। অনুরাগের ছোঁয়ার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।